কুমারী পুজো এটি একটি বড় পুজো বলা হচ্ছে আমাদের শাস্ত্র মতে। সনাতন ধর্ম অনুসারে যে সকল মেয়েরা কুমারী অবস্থিত রয়েছে তাদের মধ্যে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং দেবী দুর্গার শক্তি বিরাজমান করে, সকল দেবীর শক্তি বিরাজমান করে। নারী শক্তি হচ্ছে মা দেবী লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, কালীরই এক শক্তি বলা যেতে পারে নারী শক্তি। কিন্তু যে সকল ছোট ছোট বাচ্চা মেয়েরা রয়েছে, কুমারী মেয়েরা রয়েছে, তাদেরকে তো পূজিত করা হয়, সেই সম্মানটা জানানো হয়। তো নন বেঙ্গলিরা দেখবে এই নবরাত্রি চলাকালীন নব নবমীর দিনে অবশ্যই তারা কাঞ্জি বসায়, মানে নটা কন্যা ভোজন করায় এবং মা দুর্গার মতো করে সুন্দর করে সাজিয়ে পুজো দেয়, আরতি করে। তো এটা তো মানে নন বেঙ্গলিরা অনেকেই করে। তো আমি বলবো এবারে বাঙালিরাও এই নিয়মটা অবশ্যই করো। কারণ দেখো, শাস্ত্রীয় অনুসারে নবরাত্রির যে রিচুয়ালসটা রয়েছে সেইটা কিন্তু শাস্ত্র অনুসারে যে নন বেঙ্গলিরাই করবে, বাঙালিরা করতে পারবে না এমনটা কোথাও নেই। ধর্ম একটাই, সেটা হচ্ছে সনাতন ধর্ম। তো তুমি যদি মনে করো যে আমি এই নিয়মটা করব, অবশ্যই শুরু করতে পারো। আগে তোমাদের বাড়িতে কেউ নিয়মটা করেনি বলে তুমি করতে পারবে না, আর এটাই মনে মনে ভাবা যে এটা নন বেঙ্গলি কালচার, আমাদের বাঙালি কালচারে নেই, আমি এটা করতে পারবো না, এই ধারণাটা বদলে দাও। অনেক কিছু তো নিজেদের মধ্যে চেঞ্জেস এনেছো, তো এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই ধারণাটাও বদলে দাও। অবশ্যই তুমি যদি মনে করো যে তোমাদের বাড়িতে সুখ শান্তি যাতে বজায় থাকে, উন্নতি হয়, যদি কন্যা সন্তান চাও যে আমার একটা কন্যা সন্তান হোক, বা তুমি যদি অর্থনৈতিক উন্নতি চাও, বাড়িতে যদি সুখ শান্তি বিরাজমান করতে চাইছো, বাস্তু ভালো রাখতে চাইছো, মাতা রানীর কৃপা চাইছো, তাহলে কিন্তু এই নবরাত্রিতে মানে এই নবমীর দিনে নটা কন্যাকে অবশ্যই সেবা করতে হবে। ছোট ছোট নটা মানে কুমারী যে মেয়েরা রয়েছে, ছোট ছোট বাচ্চা মেয়ে, তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে আসবে। মাতা রানীকে পুজো করার পর সুন্দর করে তাদেরকেও পুজো করতে হবে। নিয়মটা বলে দিই, প্রথমে পাটাকে ধুয়ে নেবে, তারপরে হচ্ছে পা মুছিয়ে বাচ্চাদেরকে সুন্দর করে আসন পেতে বসাবে। মাথায় অবশ্যই একটা চুনরি, প্রত্যেকের মাথায় দেবে একটা করে চুনরি দেবে, এবং একটি থালিতে মেহেন্দি, তারপরে হচ্ছে টিপের পাতা অবশ্যই দেবে, ভুলে যাবে না, আলতা, তারপর বাচ্চাদের পছন্দের যা যা জিনিস হয় সেগুলো দেবে, পাঁচ রকমের ফল, চকলেট এগুলো দেবে, আর যাবতীয় যা যেগুলো বাচ্চাদের পছন্দ তোমাদের সাধ্য অনুসারে দেবে, এবং এগারো টাকা অবশ্যই দক্ষিণা হিসেবে রাখবে। তারপরে বাচ্চাদের সেগুলো হাতে দেবে, প্রত্যেকে প্রণাম করবে, একটি থালি সাজাবে, আরতি করবে, যেরকম ঠাকুরকে সুন্দর করে আরতি করা হয় ঠিক তেমন বাচ্চাদেরকেও আরতি করবে। আরতি করে নেবার পরে বাচ্চাদের কিন্তু ভোজন করাবে।
লুচি, ছোলা, গুড়, তারপরে হচ্ছে চানার বা কোনো কিছু জিনিস তরকারি রাখতে পারো, হালুয়া রাখতে পারো, পায়েস রাখতে পারো। এগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে খাওয়াবে, বাচ্চাদের যত্ন করবে। দেখবে এই নিয়মটা যদি তোমরা করতে পারো প্রতি নবরাত্রিতে, তাহলে তোমাদের খুবই ভালো হয়। তাহলে যখন ভালো হবে যে জিনিসটা করলে, তাহলে এই বছর থেকেই শুরু করে দাও। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, যাতে নবরাত্রি সবাই যাতে পালিত করে, পালন করে। ন মানে কুমারী মেয়েদের, নটা কুমারী মেয়েদের যাতে ভোজন করায়, সেবা করে এবং মাতা রানীর কৃপা লাভ করে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করো।